বাবা পড়ো, এটা কি? সরিয়া, সরিয়াতে আম, হুম আম, রাইট। তারপরটা হুম হুম তারপরটা কি? বাবা আরহান, এই আরহান, তোমার বাবা কই? তোমার বাবা কি ভালো না পচা? এই বাবা, এই শোনো না, তোমার মাথার চুল কোথায়? চুল চুল কই? হুম, সালাম দাও, একটা সালাম দাও তো, সালাম দাও বাবা, একটা সালাম দাও। ওই যে সালাম দিচ্ছে, একটা হাততালি দাও, হাততালি, হাততালি দাও তো বাবা। এই যে হাততালি দাও, হাততালি, হাততালি দাও আব্বু। এই বাবা, একটা হাততালি দাও।